আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আমি আপনাদের জন্য একটা শর্ট ভিডিও করে দিচ্ছি, আপনারা কিভাবে Binance withdraw করবেন, আপনাদের যে hamster kombat টোকেনটা আছে মানে কয়েনগুলো আছে সেগুলো আপনি কিভাবে ট্রান্সফার করবেন সেইটার বিষয় নিয়ে আমি একটা সুন্দর করে একটা ছোট একটা ভিডিও করে দিচ্ছি, ঠিক আছে? আপনারা যারা পারেন তারা তো একা করে ফেলেছেন বা করবেন, আর যারা না পারেন ভিডিওটা ফুল দেখবেন, ফুল দেখে আপনারা সুন্দর করে ট্রাই করে সেমভাবে আপনারা করে নেবেন, ঠিক আছে? সো প্রথমত কি করবেন, আপনাদের কি করতে হবে, আপনাদের এয়ারড্রপ সেকশনে চলে যেতে হবে। এয়ারড্রপ সেকশনে চলে যাওয়ার জন্য আপনাকে সিম্পলি এইখানে যেতে হবে, ঠিক আছে? এখানে যে এয়ারড্রপ আছে এখানে যেতে হবে। আচ্ছা, আমরা এখানে চলে যাব। চলে যাওয়ার পর একটু নিচে দেখবো যে এখানে কিন্তু Binance, OKX, Bybit, মানে আদার যে ইয়াগুলো আছে, টেলিগ্রাম ওয়ালেট, আপনি ইচ্ছা করলে এখানেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এটা বর্তমানে অফ আছে, ঠিক আছে? আপনি উপরে যেগুলো আছে তিনটাতে আপনি ডিপোজিট করতে পারেন, বাট এইখানে করতে গেলে কিন্তু আপনাকে সেই এক্সচেঞ্জারটা কিন্তু পুরোটাই ভেরিফাইড থাকতে হবে, ঠিক আছে? সম্পূর্ণটা ভেরিফাইড থাকতে হবে। আপনার যদি এই এক্সচেঞ্জারগুলো ভেরিফাইড না থাকে আপনি কিন্তু করতে পারবেন না। আপনি কিভাবে এক্সচেঞ্জারগুলো ভেরিফাইড করবেন, ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো সার্চ মেরে একটা ভিডিও দেখে আপনার Binance আপনি ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, তো তারপরে কি করবেন, আপনি সিম্পলি আপনি যদি Binance deposit করেন, Binance এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর নিচে ইয়েস লেখা আছে, ইয়েস I have it, এখানে চাপ দেবেন। আচ্ছা, এখানে চাপ দেওয়ার পর আপনার যদি Binance থাকে ভালো, না হলে এখানে আপনি রেজিস্টার করতে পারেন, মানে নতুন করে আপনি খুলতে পারেন। দরকার নাই, আমারটা খোলা আছে, আমি এটা করব না, ঠিক আছে? আমি কি করব, এখানে আমার যেহেতু খোলা আছে আমি সেটা মানে এই জায়গায় সেভ করে দিব। এটার জন্য আমাকে কি করতে হবে, আমাকে Binance যেতে হবে। Binance যাওয়ার পর আমি দেখাই দেবো সেই প্রসেসটা কিভাবে করবেন। এইখানে আপনারা হ্যামস্টারের যে ডিপোজিট অ্যাড্রেস আছে সেটা দিবেন, আর নিচে যে মেমো আছে মেমোটা দিয়ে দেবেন, ঠিক আছে? এই দুইটা দিয়ে নিচে সেভ করে দিলেই এনাফ, ওকে হয়ে যাবে। আমি চলে যাব আমার Binance। আচ্ছা, তো Binance আসার পর কি করব, আমরা এখানে যে ডিপোজিট সেকশন আছে, এই যে ডিপোজিট, এই ডিপোজিট সেকশনে চাপ দিলে আমাদের ডিপোজিটের একটা অপশন পাবে, ঠিক আছে? এখানে আমরা উপরে সার্চ করব, এখানে উপরে আমরা সার্চ করব, এখানে উপরে আমরা সার্চ করবো হ্যামস্টার। এই সেম লিখলে এখানে হ্যামস্টার চলে আসবে, ঠিক আছে? এই যে চলে আসছে হ্যামস্টার, আমরা হ্যামস্টার উপরে চাপ দেব। এখন হ্যামস্টার উপরে চাপ দেওয়ার পর এখানে নিচে টোন কয়েন আছে, টোন কয়েনে চাপ দেবো, হ্যাঁ। আচ্ছা, এটা ওকে করে দিব। তারপরে কি আসছে, এখানে কিন্তু ডিপোজিট অ্যাড্রেস চলে আসছে, ঠিক আছে? এই যে প্রথম যে আছে ডিপোজিট অ্যাড্রেস, এটা আমরা এখান থেকে কপি করব। দেখেন আমি কিন্তু একটা ইয়া দিয়ে দিলাম, মানে তীর চিহ্ন দিয়ে দিলাম, সুন্দর করে এইখানে চাপ দিলে আমাদের ক্লিক দিব, ক্লিক দিলে আমাদের এটা কপি হয়ে যাবে।
এটা আমরা কপি করে নিলাম। হ্যাঁ, আচ্ছা, কপি করে নেওয়ার পর আমরা চলে যাব হ্যামস্টার কম্বাটের মধ্যে। এখানে আসার পর এইখানে পেস্ট করব, যেখানে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস চাইছে সেখানে আমরা পেস্ট করব। হ্যাঁ, এখানে আমরা পেস্ট করে দিলাম। একটু ওয়েট করবেন, আমারটা হয়তো আর একটা ওয়ার্ড উঠে গেছে, এই জন্য আমি ডিলিট করে দিয়ান। আচ্ছা, এখানে আমরা বসাই দিলাম, আমাদের যে অ্যাড্রেসটা আছে সেটা বসাই দিলাম। তারপরে কি করব, নিচে এখানে আমরা মেমো দিব। মেমোটা আমরা কোথায় পাবো, Binance যে ডিপোজিট অ্যাড্রেস নিলাম না, তারই নিচে দেখবেন যে এখানে মেমো, হ্যামস্টার মেমো, ঠিক আছে। আমরা কি করব, এখানে চাপ দেবো। এখানে চাপ দিলে এটা কপি হয়ে যাবে। এই চাপ দিছি, কপি হয়ে গেছে। হ্যাঁ, এখন চলে যাব এখানে, যাওয়ার পরে এখানে আমরা পেস্ট করে দেব। আচ্ছা, পেস্ট করে দেওয়ার পর এখানে সেভ লেখা আছে, সেভ করে দেবো। হ্যাঁ, সেভ অ্যান্ড চুজ। একটু ওয়েট করবো আমরা এখানে।